পটলের হরেক রকম রেসিপি তো আমরা খেয়ে থাকি, তার মধ্যে সবথেকে যেটা কমন সেটা কিন্তু হলো আলু পটলের ডালনা। এবার এই আলু পটলের ডালনা কিভাবে করলে বেশ সুস্বাদু আর খুব সুন্দর টেস্ট হয়, দেখতেও সুন্দর হয়, সেইটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Rosonaloy আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পটলের ডালনার রেসিপি, যেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম পটল বেশ সুন্দর করে একটু অল্প অল্প করে খোসা রেখে মাঝ থেকে খোসাগুলো ফেলে ডুমো করে কেটেছি হাফ হাফ করে, আর সঙ্গে কিছুটা আলুও কেটে নিয়েছি। এবার আমি প্রথমেই কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব। আমি এখানে রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে কিন্তু অবশ্যই সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার পটলগুলোকে তেলে দেওয়ার পর আমি ভালো করে একটু ভেজে নেব। প্রথমেই অল্প ভাজার সময় একটু লবণ দেব, সামান্য একটু হলুদ দেব, কারণ পটলে চট করে কিন্তু লবণটা রান্নার সময় দিলে যেতে চায় না। তাই প্রথমে ভাজার সময় যদি একটু লবণটা দিয়ে দেন, পটলের ভেতরে খুব ভালোভাবে লবণের স্বাদটা চলে যাবে। এবার ভাজা হয়ে গেলে ঠিক এইরকমভাবে ভেজে আমি পটলগুলোকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলোও দিয়ে দেব। আলুটাকেও খুব সুন্দর করে ওইভাবে লাল করে ভেজে নেব। ভাজার সময় এখানে কিন্তু আর আমি লবণ হলুদ ব্যবহার করলাম না। তেলের মধ্যে যে আগেকার পটল ভাজার হলুদটা ছিল সে তাতের মধ্যেই কিন্তু আলুটা একটু হালকা হলদে ভাব হয়ে গেছে। আলু রান্নার সময়তে লবণ দিলেও কিন্তু রান্নায় আলুর মধ্যে ভালোভাবে স্বাদ চলে যায়। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তারপর একটা মশলা রেডি করে নেব। এক চামচ আদা বাটা আর দিয়ে দেবো দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা চাইলে চেরা অবশ্যই দিতে পারেন। এবার এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দেবো ধনে গুঁড়ো আর এক চামচ দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সবকটা একসঙ্গে দিয়ে আমি এখানে অল্প জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। যখন গুঁড়ো মশলায় রান্না করা হয় তখন যদি একটু জলে আগে থেকে গুলে এইভাবে পেস্ট করে নেওয়া হয় তখন কিন্তু সেই মশলার স্বাদ অনেকটা বেড়ে যায়। এবার আমি এখানে কেটে রাখা দুটো টমেটো তেলের মধ্যে দিয়ে হালকা কম আঁচে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দেব সামান্য অল্প পরিমাণ চিনি। নিরামিষ রান্না যেহেতু চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়, আর এই সময় তেলের মধ্যে যদি চিনিটা দেওয়া হয় তরকারির রঙও কিন্তু খুব সুন্দর হয়। এবার টমেটোটাকে একটু কষিয়ে নিয়ে গলা গলা হয়ে গেলে যে মশলাটা রেডি করে রেখেছি বাটিতে সেই মশলাটা দিয়ে দেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখছেন তাদেরকে তো আমার অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। এবার মশলা কষানোর সময় একটু হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর তারপরে যখন এইরকমভাবে মশলা থেকে তেল বেরিয়েছে তখন এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ ফ্যাটানো টক দই।
এখানে দু টেবিল চামচ ফ্যাটানো টক দই আছে। এরপর খুব ভালো করে আমি দইটাকে এর সঙ্গে মিশিয়ে নেব। অল্প দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন আগের মতন করে আবারও এইভাবে তেলটা রিলিজ করে। ঠিক এই রকম যখন হয়েছে তখন আমি হাতের তালুতে একটু কাসুরি মেথি নিয়ে কাসুরি মেথিটাকে হাত তালু দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। কাসুরি মেথিটা এই সময় দিলে কিন্তু রান্নার মানে সবজিগুলোর মধ্যে খুব ভালোভাবে ফ্লেভারটা ধরে নেবে আলু আর পটলের মধ্যে। এবার আমি ভেজে রাখা আলু পটলটা মশলা কষানোর মধ্যে দিয়ে দেবো। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যখন মশলার সঙ্গে আলু পটল খুব ভালোভাবে মিশে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে এবার জল দেব, কিন্তু সেটা ঠান্ডা জল দেব না, গরম জল দেব। অবশ্যই চেষ্টা করবেন রান্নায় এই যতটা সম্ভব গরম জল ব্যবহার করতে, তাতে রান্নাটা তাড়াতাড়ি হবে, সঙ্গে কিন্তু স্বাদও ভালো থাকবে। আর আপনারা কিন্তু এই রান্নাটা যে কোনো, যদি এই সময় কোনো পুজো পাঠেও কিন্তু নিরামিষের ভোগের রান্না হিসাবেও করে দিতে পারেন। আর বাড়িতে তো অবশ্যই করতে পারেন নিরামিষের দিনে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এই আলু পটলের ডালনা খেতে ভালো লাগে। তো এইভাবে দেখুন ফুটে উঠেছে। এবার আমি দেখে নিতে হবে ঝোলটাও অনেকটা কমে গেছে, দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হলে অবশ্যই পটলটাও সেদ্ধ হয়ে যাবে। এবার যখন সবটা সেদ্ধ হয়ে গেছে আমি এরপর ওপর থেকে একটু গরম মশলা পাউডার আর দিয়ে দেব এক চামচ ঘি। এখানে আমি এক টেবিল চামচই ঘি ব্যবহার করছি, আর দিচ্ছি না, এটা যথেষ্ট এই তরকারির জন্য। এবার দিয়ে দেবো তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এই ঘি আর কাঁচা লঙ্কা লাস্টে দিয়ে একসঙ্গে ঢাকা দিয়ে রেস্টে রেখে তারপর আমি আলু পটলের ডালনাটা নামিয়ে নেব। তো এইভাবে আলু পটলের ডালনা আপনারাও একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর আলু পটলের ডালনা খুবই কমন একটা রান্না, আমরা সকলেই বাড়িতে করে থাকি। তবু যদি আপনাদের আজকে আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের পরিবার পরিজনের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, আর কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমি আবারও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।